হরে কৃষ্ণ, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের এখানে যে ব্লাউজের ব্যাকের ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটাই সম্পূর্ণটা করে দেখাবো এবং লটকানটাও কিভাবে বানিয়েছি পুরোটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। প্রথমে আমি লটকানটা এখানে বানিয়ে নিচ্ছি। দড়িটা আগে থেকে বানিয়ে রেখেছি। এরপরে এখানে ছয় ইঞ্চি লম্বা এবং তিন ইঞ্চি চওড়া একটা কাপড় নিয়েছি। এই কাপড়টাকে মিডিল থেকে প্রথমে ভাঁজ করে নিতে হবে। এরপরে একটা সাইড থেকে লটকানের একদিকের পাটটা জয়েন্ট করে নিতে হবে। তো একটা কোণ থেকে আমি এইভাবে জয়েন্ট করছি, প্রথমে সেলাই করে নিচ্ছি। এরপরে কাপড়টাকে ঘুরিয়ে নিয়ে এইভাবে আরও একবার সেলাই করে নেব। এরপরে কাপড়টাকে কিন্তু উল্টে নিতে হবে। উল্টে নেওয়ার পরে এই ব্লাউজেরই কিছু ছোট ছোট টুকরো কাপড় এর ভেতরে আমি দিয়ে দেব এবং কাপড়টাকে লক করে নেব। কাপড়টাকে লক করে নেওয়ার পরে আরও একটা দুই বাই দুই ইঞ্চি কাপড় নিয়ে তাকে একবার ফোল্ড করে আরও একবার ফোল্ড করে এইভাবে একটা পানের মতো বানিয়ে নিতে হবে। এরপরে এটাকে এই যে আমি আগে ডিজাইনটা করেছিলাম এই ডিজাইনের সঙ্গে সেলাই করে নিতে হবে। তো এখানে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এবং সিম্পলভাবে লটকানটা এখানে রেডি করা হয়েছে। এরপরে চলে যাচ্ছি ব্যাক পার্টে। ব্যাক পার্টটা রেডি করার জন্য সোজা পার্টের ওপরে লাইনিং পার্টটাকে প্রথমে রেখে দেব এবং পিঠের ডিজাইন বরাবর হাফ ইঞ্চি করে পুরোটা সেলাই করে নিতে হবে। এরপরে পুটের ঠিক তিন ইঞ্চি নিচ থেকে এই লটকানটাকে ভেতরের সাইড থেকে আমি প্রথমে সেলাই করে নেব। দুই সাইডেই লটকানগুলি লাগিয়ে নেওয়ার পরে যে এক্সট্রা কাপড়গুলি থাকবে সেইগুলিকে কেটে প্রথমে বাদ দিয়ে দেব। এরপর আমি লাইনিং কাপড়টাকে উল্টে নেব। তো তার জন্য আমি এইভাবে ছোট ছোট করে কাট দিয়ে দিচ্ছি। কাট দেওয়ার ফলে কাপড়টা উল্টে নিতে আরও বেশি সুন্দর হয় এবং ফিনিশিংটা আরও বেশি সুন্দর আসে। লাইনিং কাপড়টা উল্টে নেওয়ার পরে উল্টো সাইড থেকে পুরো লাইনিং কাপড়টা মেন কাপড়ের ওপরে এইভাবে সেলাই করে নিচ্ছি। যে এক্সট্রা কাপড়গুলি থাকবে কেটে বাদ দিয়ে দিতে হবে। এরপর আমি ব্যাক পার্টে টেকিং দেবো। টেকিং দেওয়ার জন্য মিডিল থেকে কাপড়টাকে এইভাবে ভাঁজ করতে হবে। দুই সাইডে দেড় ইঞ্চি করে এক্সট্রা কাপড় রেখেছিলাম, এই অংশটুকু বাদ দিয়ে যতটুকু কাপড় থাকবে তার একেবারে ঠিক মিডিল থেকে টেকিংটা দিতে হবে। টেকিং দিয়ে দেওয়ার পরে ব্লাউজটাকে আরও সুন্দর করার জন্য এর ওপর থেকে এইভাবে ডিজাইন বরাবর আমি লেস লাগিয়ে নিচ্ছি। পুরোটা লেস লাগিয়ে নেবার পরে কোমরের সাইডে পট্টি লাগাতে হবে। পট্টি লাগানোর জন্য সোজা লাইনিং কাপড় নিতে হবে। প্রথমে সোজা দিকে লাইনিং কাপড়টাকে সেলাই করতে হবে। এরপরে কাপড়টাকে উল্টে নিয়ে আরও একবার এর ওপর থেকে চাপ সেলাই দিয়ে কাপড়টাকে পুরো উল্টে হেম সেলাই করতে হবে।